কাল সাকিবের একটা ভিডিও তো দেখলাম যে বলতেছে এখন তো আর দোয়াও চাইতে পারি না আপনাদের কাছে, এখন তো মায়ের দোয়া ক্রিকেট টিম হয়ে গেছে। ভাই বলবো না তা কি করবো বলতে পারেন? আপনারা ব্যাটিং পারেন না, বোলিং পারেন না, ফিল্ডিংও পারেন না, কিছুই পারেন না আপনারা ভাই। ইন্টারভিউতে আসলেই শুধু বলেন দোয়া করেন, আপনারা দোয়া করেন, দোয়া করা ছাড়া উপায় নেই, আল্লাহ আল্লাহ করেন। একটাই কথা আপনাদের, দোয়া করেন, দোয়া। দোয়া দিয়ে যদি কিছু হয়, তা ভাই দোয়া দিয়ে কি সব কিছু হয়? শুধু দোয়া দিয়ে কি ক্রিকেট চলে ভাই? আপনারা কষ্ট করবেন না, আপনারা প্র্যাকটিস করবেন না, আপনারা হার্ড ওয়ার্ক করবেন না, শুধু দোয়া দিয়ে কি সবকিছু হয়? অন্য অন্য দেশে ক্রিকেটারকে দেখছেন, তারা নিজেরা এক্সট্রা কত কাজ করে, কত পরিশ্রম করে। সামান্য ইন্ডিয়ার দিকে একটু তাকান, বিরাট কোহলির দিকে তাকান, বিসিসিআই কেন্দ্রিক প্র্যাকটিসের জন্য কিন্তু বসে থাকে না, নিজে পার্সোনালি ট্রেনার রাখে, ফিটনেস ঠিক রাখে, এক্সট্রা ব্যাটিং প্র্যাকটিস করে। সূর্যা কুমার যাদবের এই যে তিনশো ষাট ডিগ্রি বল হয়, তিনশো ষাট ডিগ্রি বল হয়, এ কত প্র্যাকটিস করেন, এটা কোনো আইডিয়া আছে আপনাদের? তারপর ঋষভ পান্ত ইনজুরি থেকে ফিরে কি সুন্দর কামব্যাক করছে, ও যে নিজের ফিটনেস কতটা উন্নতি করছে তা কি আপনাদের চোখে পড়ে না? আর আমাকে বাংলাদেশ ক্রিকেট টিম, এরা প্র্যাকটিস কি করবে? কোয়ানে বারবিকিউ পার্টি, কোয়ানে অ্যাডভার্টাইজিং, কোয়ানে শোরুম উদ্বোধন, এইগুলোই করে সময় হয় না, হাত তো কোয়ানে প্র্যাকটিস। সারাদিন তো আপনারা হোটেলে আড্ডা, হই হুল্লোড়, মৌজ মাস্তি এগুলো নিয়েই থাকেন, মাস গেলেই তো মেলা টাকা ইনকাম করেন, আর কিসের চিন্তা? ভাইয়ারা এখনো সময় আছে, ক্রিকেটে নিজেদের শতভাগ দেন, আমরা জানি আপনারা পারবেন। কিন্তু ভাই এই ল্যাপস মার্কা ক্রিকেট খেলবেন আর দোয়াও আশা করবেন, এটা তো হয় না ভাই।